আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। আমার মান্দ্রাজির সিজন শেষ হওয়ার পরে আজকে থেকে বেদানার সিজন চালু করলাম। বেদানার মার্কেট যাচ্ছে পাঁচ টাকা থেকে সাত টাকা পর্যন্ত। আগের বছরের তুলনায় এবছর বেদানা লিচুর বাজার একটু ডাউন, কিন্তু আশা করছি সামনের দিনে এর বাজার ভালো পাবো। কিন্তু এবছর বেদানা লিচুর বাজার কম যাওয়ার কারণ রয়েছে, কারণ এবছর প্রত্যেক বাগানে প্রচুর পরিমাণে বেদানা লিচু রয়েছে। আশা করছি কৃষকরা যদি এই লিচুকে ভালোভাবে সেল দিতে পারে তাহলে ভালো একটি মূল্য পাবে এবং লস হওয়ার চান্স খুবই কম থাকবে। এবছর এখন পর্যন্ত বড় কোনো ঝড় বৃষ্টি না হওয়ায় লিচুর ক্ষয়ক্ষতিও কম হয়েছে, এতে কৃষকরা খুশি। এখন মজার বিষয় হলো এবছর আমার বেদানা লিচুর কোয়ালিটি তুলনামূলক ভালো, তাই আমার তেইশ হাজারের মাদ্রাজ লিচুর সবথেকে বড় অর্ডারটি রেকর্ড ভেঙে সাতাইশ হাজারের একটি বড় অর্ডার আমার কাছে এসেছে। সব কিছু ভালো থাকলে এবং আমার টিম আমাকে সাপোর্ট করলে ইনশাআল্লাহ আমি এই বড় অর্ডারটিকেও সফলতার সাথে কমপ্লিট করব। এবং কেউ যদি চান যে বাগান থেকে ফ্রেশ এবং কোয়ালিটি সম্পন্ন লিচু নেবেন, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আপনারা যারা অর্ডার করবেন তাদের জন্য রয়েছে বিশেষ মূল্য ছাড়।